সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। জয় বালকনাথ। আজ মৎস্যমুখী ছিল, বাড়িতে ছোটো মোটো করে আয়োজন করেছি মৎস্যমুখী। আজকে আমরা মাছ ধরেছি। বাবু মারা যাওয়ার পরে আমাদের নিরামিষ চলছিল, সেই জন্য আমরা সুন্দর মতো সব কাজ হয়েছে। তারপরে আজকে মাছ ছোঁয়া হয়েছে। তো বড়দের পারমিশন নিয়ে আজকে মাছ ছোঁয়া হয়েছে। আমার দুই কাকা শ্বশুর এসেছিলো, ওদের পারমিশন নেওয়ার পরে বড়মশাই আর আমার বড় ছেলে প্রথম মাছ মুখে দিয়েছে ওরা। এতদিন নিরামিষ ছিল, তো আজকের দিকে আবার আমিষ খাওয়া হবে আর কি, আমিষ খেতে পারবো আর কি। সেই জন্যই ছোটো মোটো করে আয়োজন করেছিলাম বাড়িতে মৎস্যমুখীর। বিশেষ কাউকেও ডাকতে পারিনি, কেন কি আমি দুজনকে নিয়ে ওরকম পেরে উঠি না। তাও আমার অনেক হেল্প করেছে আমার কাকি শাশুড়ি, আমার জা আর আমার বান্ধবী এসে, ওরাই মোটামুটি সব কিছুই করেছে। আমি জাস্ট কিছু অল্প স্বল্প করেছি আর কি, ওরাই অনেকটা করে নিয়েছিল। তো সুন্দর মতন আপনাদের আশীর্বাদে সব কিছুই ভালো মতন হয়েছে। বাকি আর কি বলবো, আর আশীর্বাদ করুন এভাবে যেন পেরে উঠি। সব কিছু ভালো মতো হয়েছে। এই কাকি শাশুড়ি উনি অনেক হেল্প করেছে আমার, তরকারি কেটে দিয়েছে, এসে গেছে তাড়াতাড়ি। এটা আমি বানাচ্ছিলাম। আর ইলিশ মাছ করেছি, ইলিশ মাছ ভাপা করেছি, ডাল, মতলব এই খেসার ডাল বলে এটাকে, মসুর ডাল, এটা আমি করেছি। আর ভাত করেছি, ভাজা টাজা আর রৌ মাছ ঝোল টোল এগুলো আমার বান্ধবী করেছে, তেলপাতুরিও করেছে। মোটামুটি ম্যাক্সিমাম আমার বান্ধবী অনেকটা করে নিয়েছে। আমি জাস্ট ইলিশ মাছ আর খেসার ডাল আর ভাতটা আমি নামিয়েছি, বাকি ওই করেছে যত সব। আর বাকি আমার কাকি শাশুড়ি অনেক কাটাকাটি হেল্প করে দিয়েছে। তো হ্যাঁ, হয়ে গেছে, এইভাবেই হয়ে গেছে। আর এই জন্যে আর বেশি লোকজনকে ডাকতে পারিনি, আর সাহস দেয়নি আমার। হোক, বড় হোক ওরা, আগে পরে আরও অনেক ভালো ভালো কাজ থাকবে আপনাদের আশীর্বাদে, সেগুলো বড় সড়ো করে করব। আর বিশেষ বলার কিছু নেই, ছোটো মোটো করেই করেছি, যাক হয়ে গেছে। এখন 45 দিন পর বৈষ্ণব সেবা আছে, তো আশীর্বাদ করুন যেন ওটাকেও আমরা আর কি ভালো মতো সারতে পারি। আপনাদের আশীর্বাদ আর আপনারা পাশে থাকলে হয়তো বৈষ্ণব সেবা ভালো মতন হবে, বিশ্বাস। ঠাকুর যদি সব কিছু ভালো মতো হয়, তো 45 দিন পর বৈষ্ণব সেবাটাও যেন ভালো মতনই হবে, আশা আছে। বাকি রাধারানী জানে। জয় বাবা লোকনাথ। আর কিছু বলার নেই, সুন্দর মতনই হয়েছে। একটু টেনশনে ছিলাম আজকের দিনটা কিভাবে কাটাবো। এই যে আমার বান্ধবী, কাকি শাশুড়ি, এই যে আমার বড় জা, ওই আমরা আমরাই করেছি। আর এই যে কাকু ওরা খেতে বসছিল প্রথম ব্যাচে, বড় ছেলে আর কর্তামশাই, ওদেরকে পারমিশন দিয়েছে, তারপর ওরা নিয়েছে। তেলপাতুরি, এটা কী ছিল, ইলিশ মাছের ডিম ভাজা, ইলিশ মাছের ডিম ভাজা, তেল পাতুরি বেগুন দিয়ে, বেগুন ভাজা, আর মসুর ডাল, মানে ডাল তড়কা, আর রৌ মাছের আলু দিয়ে ধনেপাতা দিয়ে পাতলা ঝোল, ইলিশ মাছ ভাপে, আর দই মিষ্টি। আজকের মেনুতে এই ছিল। এই আমার ভাসুর, কাকা শ্বশুর, আর এদিকে আমার ননদ, দেওর, আর আমার বান্ধবীর ছেলে, এই যে তিশান, ওরা বসছিল। এই আমার ননদ, আর এই যে ছোটজন, আমার বান্ধবীর ছোট ছেলে, আর এই যে আমার ছোটটা। তারপর লাস্টে আমরা বসছিলাম, বান্ধবী, আমার জা, আর এদিকে কাকি শাশুড়ি, পূরবী আর আমি। লাস্টে শেষ পাতে আমরা একসাথে বসে খেয়েছি। আজকের শেষ, আজকের দিন শেষ। এভাবে পাশে থাকুন, আশীর্বাদ করুন। Bye bye. এই শেষ হয়ে গেছে মোটামুটি, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছিলো, 4টার মধ্যে কমপ্লিট। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছিলো 4:30টার মধ্যে শেষ। টাটা, বাই বাই আজকের জন্য। পাশে থাকুন, love you, bye bye. Joy Balaknath, Radhe Radhe.